প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি আলোচনা করব আইসিটি প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস বায়োমেট্রিক্স। এই বায়োমেট্রিক্স থেকে প্রতি বছরই অনেক প্রশ্ন আসতে দেখা যায়। বায়োমেট্রিক্স থেকে কোনো না কোনোভাবে এমসিকিউ বা সৃজনশীল যে কোনো প্রশ্নে বায়োমেট্রিক্স থেকে কিছু না কিছু পাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, সুতরাং তোমরা অনেক মনোযোগের সাথে ক্লাসটি দেখবে, অনেক তথ্য জানতে পারবে এবং ক্লাসটি বারবার দেখলে তোমাদের আর এ বিষয়ে কোনো কিছু অজানা থাকবে না। ইতোমধ্যে তোমরা অনেকগুলো বায়োমেট্রিক্সের চিহ্ন দেখে ফেলেছ, আশা করছি অনেক ধারণা তোমাদের মধ্যে তৈরি হয়েছে। বায়োমেট্রিক্স মূলত মানুষের শারীরিক আচরণ, বৈশিষ্ট্য ও গুণাগুণ দ্বারা মানুষকে চিহ্নিত করার একটি প্রযুক্তি। বায়োমেট্রিক্স মানুষের শারীরিক আচরণ, বৈশিষ্ট্য ও গুণাগুণ দ্বারা মানুষকে চিহ্নিত করার একটি প্রযুক্তি। বায়োমেট্রিক্স শব্দটি বায়ো এবং ম্যাট্রিক্স এই দুইটি শব্দ থেকে এসেছে। বায়ো শব্দের অর্থ হচ্ছে জীবন আর ম্যাট্রিক্স শব্দের অর্থ পরিমাপ। বায়ো এবং ম্যাট্রিক্সের সমন্বয়ে বায়োমেট্রিক্স, অর্থাৎ জীব সংক্রান্ত কোনো বিষয়ে জীবের কোনো বৈশিষ্ট্য বা আচরণ পরিমাপ করাই হচ্ছে বায়োমেট্রিক্সের কাজ। বায়োমেট্রিক্স মূলত মানুষের বিভিন্ন গোপনীয়তা এবং নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা কোনো ডকুমেন্ট যেগুলো অন্য কেউ জানলে সমস্যা হতে পারে, সেগুলো সংরক্ষণের ক্ষেত্রে বায়োমেট্রিক্স প্রযুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বায়োমেট্রিক্স মূলত আমাদের ইলেকট্রনিক ডিভাইস, বর্তমানে স্মার্টফোনগুলোতে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়। বিশেষ করে ফিঙ্গারপ্রিন্ট অত্যন্ত জনপ্রিয় একটি বায়োমেট্রিক্স। এছাড়াও রয়েছে ফেস রিকগনিশন। আমাদের স্মার্টফোনগুলোতে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস রিকগনিশন প্রায় সব ফোনে আছে। এটি মূলত আমাদের মোবাইল ফোনের নিরাপত্তা স্বার্থেই ব্যবহার করা হয়ে থাকে।
বায়োমেট্রিক্স মূলত কোনো বৈধ মানুষ শনাক্ত এবং নিরাপত্তার কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানের দরজা এবং বিভিন্ন ডিভাইসে এটি থাকে। অন্যতম একটি জনপ্রিয় বায়োমেট্রিক্সের উদাহরণ হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও মানুষের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে নিরাপত্তা দান করা যায়। বায়োমেট্রিক্সের ক্ষেত্রে যে সকল বায়োলজিক্যাল ডেটাগুলো প্রয়োজন তা হচ্ছে fingerprint, face recognition, voice recognition, hand geometry, signature verification, iris ও রেটিনা স্ক্যান, ডিএনএ এবং শিরাবিন্যাস। এই বায়োলজিক্যাল ডেটাগুলো প্রয়োজন হয় বায়োমেট্রিক্সের ক্ষেত্রে। সর্বশেষ একটি কথাই আলোচনা থেকে বলা যায়, বায়োমেট্রিক্স হচ্ছে কোনো তথ্য বা কোনো গুরুত্বপূর্ণ ফাইলের নিরাপত্তা প্রদানের কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ উচ্চ সিকিউরিটি ক্ষেত্রে বায়োলজিক্যাল ডেটা বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয়। ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।